আমি কাউকে ব্যক্তি আক্রমণ করব না বা কোনো কাউন্টার দিতে যাব না। আমি ময়নার মানুষ, আমার পিতৃতুল্য বা মায়ের মতো যারা আছেন তাদেরকে যে ভুল বার্তা দেওয়া হচ্ছে সে সম্পর্কে দু একটা কথা বলবো। এবং তাদের কাছে আমি যেভাবে বড় হয়েছি কোলে পিঠে, তাদের সূত্র ধরেই কয়েকটা কথা বলি। যে ঐতিহাসিক ময়নার রাজবাড়ির মেলা, শ্রী শ্রী শ্যাম সুন্দরজিউর আরাধনা এবং রাসমেলা প্রায় চারশো পঁয়ষট্টি বছর অতিক্রান্ত হয়েছে। এই মেলা শান্তির মেলা, ঐক্যের মেলা। তো এই মেলাটা পুরোপুরিভাবে উদ্যোক্তা রাজবাড়ি এবং তার যে কর্ণধার প্রণববাবু সহ স্বরূপদাস সহ তাদের আহ্বানে এবং তাদের কথা মতো একটা অর্গানাইজিং কমিটি তৈরি করেন তাদের মেলাকে তত্ত্বাবধান করার জন্য। আমার পিতৃতুল্য এবং ময়নার রূপকার হিসাবে প্রণববাবু বা আমার গার্জেন স্বরূপদার কথা ফেলতে পারিনি, তো চেয়ারম্যান হিসাবে আমি দায়িত্ব পাই। আমার বক্তব্য যে এই রাসমেলায় ডিএম সাহেব, বিডিও সাহেব, এসডিপিও সাহেব, থানা কিংবা বিডিও সাহেব এবং সমস্ত রাজনৈতিক প্রতিনিধিকে আমন্ত্রণ করা হয় এবং কেউ আসে কেউ আসে না, কোনো আধিকারিক আসতে পারেননি, কেউ এসছেন, এ নিয়ে আমাদের বিশেষ বলার কিছু নেই। তো এটা নিয়ে রাজনীতি করার কোনো মানে হয় না, কারণ এটা তো আজকের নতুন ঘটনা নয়। ময়নায় বলাই পণ্ডায় দুর্গাপূজা কিংবা অন্নপূর্ণার লক্ষ্মী পুজো, রামচকের পুজো, পেটুয়ার মোড়ের পুজোতেও আমরা দেখেছি যে সব রাজনৈতিক দল একসঙ্গে আয়োজনে ছিল বা উদ্বোধন করেছে। তো কিছুদিন আগে আপনারা রামনবমীর দেখেছেন যে বিজেপির যে মিছিল হয়েছিল, সেখানেও তৃণমূলের নেতা তার ছেলে জল মিষ্টি দিচ্ছে। তো সেটা নিয়ে রাজনীতি হয় না, কিন্তু আমাদের অভিভাবক প্রণববাবু তিনি বলেছেন যে এই মেলাটা সম্পূর্ণভাবে হিন্দু মেলা এবং সেটা অ্যাপলিটিক্যালি হোক এবং তার দায়িত্ব আমরা পালন করেছি। আর একটা কথা যে অভয়া আন্দোলন, অভয়া আন্দোলনে আমরা সবাই রাস্তায় নেমেছি এবং সেটা শুধু বাংলা ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন দেশেই আন্দোলন হয়েছে। তো সেই আন্দোলনে কে আমাদের সঙ্গে পা মিলিয়েছে সেটা আমাদের কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে না। আমাদের দায়িত্ব সুচিন্তিত নাগরিক হিসাবে তার বিচারের বাণী যে নীরবে নিভৃতিতে কাঁদছে তা ছিনিয়ে আনা। তো আমার নিজস্ব একটা আইডেন্টিটি আছে। আমি মনে করি যে মানুষ একটা আন্দোলনে নামবে স্বতঃস্ফূর্তভাবে নিজের আইডেন্টিটি নিয়ে, তার ঊর্ধ্বতন নেতা কখন বলে দেবে সে আন্দোলন করবে, সেই আন্দোলনের কোনো মানে হয় না।
আর বিধায়ক হিসাবে আমি যে পেনশান পাই চোদ্দো হাজার টাকা, তো সেটা পাবলিকের ট্যাক্সের টাকা এবং তার রেভিনিউ হিসাবে আমি পাবলিককে অন্তত প্রায় তার দুশো গুণ প্রত্যেক মাসে রিটার্ন করে দিই। যেমন ধরুন এই খেলা মেলা, আর্থিক সহযোগিতা, সেখানে পঁচিশ তিরিশ হাজার, চারটে ছেলে মেয়েকে আমি পড়াশোনা করাই, তার খরচ। এখন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে ট্রেনিংয়ে আসে, প্রায় যেখান থেকে চার লক্ষ টাকা, সেটাও আমি নিই না। দরিদ্র পেশেন্টকে নিশ্চয়ই সহযোগিতা করি। তো ওই চোদ্দো হাজার টাকা পেনশান, পাবলিকের ট্যাক্সের টাকা, আমি যতটা পারি তার অন্তত হাজার গুণ না পারলেও দুশো গুণ রিটার্ন করে দিই। তো ময়না কলেজ নিয়ে বলি যে ময়না কলেজের প্রিন্সিপাল সহ আরও কয়েকজন টিচারকে আমি বলেছিলাম, যেটা যেহেতু তাম্রলিপ্ত অবস্টেটিক্স গাইনোকোলজিক্যাল সোসাইটি চালাই, আমার দায়িত্ব বাড়ছে। তাদের বক্তব্য যে কোনো সুশীল মনোভাবাপন্ন, সুচিন্তিত, সুস্থ মনোভাবাপন্ন লোক যতক্ষণ না আসছে আপনি দেখে দেন। তো আমি কোনো রাজনৈতিক নেতাকে দেখেছি বলতে যে প্রেসিডেন্ট কেন আছেন গভর্নিং বডি, এ তো গভর্নমেন্ট নিযুক্ত করেন, তো উনার যদি এত আপত্তি তো উনিই তো ক্যাচ মেরে সরিয়ে দিতে পারেন। তো আমি জানি যে পশ্চিমবাংলায় যত চারশোর কাছাকাছি কলেজ আছে, সেখানে বিধায়করা সব জায়গায় গভর্নিং বডির প্রেসিডেন্ট নন। তো উনি ওনার গভর্নমেন্টের বিরুদ্ধেই কথাবার্তা বলছে। সর্বোপরি মঞ্চ শেয়ার নিয়ে বলি যে মঞ্চ শেয়ার, আমি যখন একটা রাজনৈতিক দলের ছিলাম, সেখানে ঊর্ধ্বতন চাপে হয়তো কোথাও আমি শেয়ার করতে পারিনি, কিন্তু এখন তো আমি দল থেকে, তৃণমূল দল থেকে অফিসিয়ালি রিজাইন করেছি এবং আমার মঞ্চ শেয়ার করতে কোনো অসুবিধে নেই, কারণ উপরের চাপ থাকে না। দু নম্বর, আমি কিছু লোকের আজীবনই কোনো কিছু নেতার সঙ্গে মঞ্চ শেয়ার জীবনেই করব না, কারণ যারা ময়নার রূপকার ভূষণ দোলইকে উমুকের ছেলে তুসুকের ছেলে বলে গালিগালাজ করে এবং আমার পরিবারকে নিয়ে টানাহেঁচড়া করে, তাদের সঙ্গে আমি কোনোদিন মঞ্চ শেয়ার করি না। এটা আমার আদর্শ নীতি, আমার আইডেন্টিটি তাই বলে। তো এই মেলা সম্পূর্ণরূপে হিন্দু মেলা এবং আশেপাশে মুসলিম লোকও সহযোগিতা করে, আর গত দিনেও করেছেন, আজকে করছেন, আগামী দিনেও করবেন। তো আমি কোনো সাম্প্রদায়িক লোক নয়, কারণ নাম না বলে এক মুসলিম বয়স্ক মহিলা কয়েকদিন আগে গাল টিপে তুই আমার বাবা হোস, মুসলিম ভদ্রমহিলা আইসিসিউতে আছে, তাকে দেখতে যাওয়া, এগুলো সাম্প্রদায়িকতার পরিচয় নয়। আসলে কিছু রাজনীতিকে জীবিকা করে খাওয়া মানুষ আছে ময়নায়, যাদের ছুঁড়ে ফেলে দিলে ময়না পরিষ্কার হয়ে যায়, এবং এই সব লোকের বিভ্রান্তকর বক্তব্যে তৃণমূলের ইমেজ খারাপ হয়। তো আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি আমাদের মা বোনেদের সন্ধেবেলায় তুলসীতলায় প্রদীপ জ্বালিয়ে মানুষের মনের মধ্যে একটা শান্তিকে ফিরিয়ে আনা এবং ধর্মীয় অনুষ্ঠানকে গুরুত্ব দিয়ে আত্মীয় স্বজনকে ডেকে একটা মেলবন্ধন করা, এই যে একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে যারা রাজনীতি করে, অ্যাকচুয়ালি তারা কি এবং তারা ময়নার মানুষ তাদেরকে চেনে। এবং আমি চাইব এইগুলোকে বিসর্জন দিয়ে আমাদের ময়না রাজনীতিকে দূরে সরিয়ে পাশের বাড়ির ছেলেটা, পাশের বাড়ির কাকা দাদু অসুস্থ হলে সবাই রাজনীতিকে দূরে সরিয়ে প্রণববাবুর মতন লোকের উপদেশে আমরা মেলবন্ধন গড়ে তুলি এবং এই মেলা তার একটা ছোট্ট উদাহরণ। আমি সমস্ত ময়নাবাসীর কাছে, হয়তো আমাদের অনুষ্ঠানে কিছু ভুল ত্রুটি হয়েছে, আপনারা নিশ্চয়ই সেই ভুল ধরে দেবেন, যাতে এইরকম বিভ্রান্তমূলক লোককে সরিয়ে আমাদের মেলা, আমাদের গর্ব, আমাদের ময়নার রাস আরও সুন্দরভাবে এগিয়ে যেতে পারে।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।